ত্রিদেশীয় সিরিজে দীর্ঘদিন পর পুরনো সেই কাটার মাস্টারকে দেখে চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য আত্মবিশ্বাস পাচ্ছে বাংলাদেশ। বিগত কয়েক সিরিজে যে কাটার মাস্টারকে খুঁজে বেরিয়েছে গোটা ক্রিকেট বিশ্ব, শুক্রবারের ম্যাচে সেই মুস্তাফিজকে দেখে চ্যাম্পিয়ন্স ট্রফিতে তার থেকে বড় কিছু আশা করতেই পারেন ভক্তরা। তবে এত সময় পর মুস্তাফিজের এভাবে ফিরে আসাটা এমনি এমনি হয়নি। কিছু টেকনিক্যাল পরিবর্তনের কারণে আগের ম্যাচে Mustafiz ম্যাজিক দেখার নজির হয়েছে ক্রিকেট প্রেমীদের, এবং মাঠে সেই টেকনিক্যাল পরিবর্তন সঠিকভাবে কাজে লাগাতে পারলে ভবিষ্যতে আরও দারুণ কিছু আশা করা যাবে এই বাঁহাতি পেসারের কাছ থেকে। এমন সব তথ্যই দিয়েছেন ক্রিকেট বিশ্লেষক নাজমুল আবেদিন ফাহিম। একাত্তরের সঙ্গে আলাপকালে তিনি জানান, যে জিনিসটা খুব দৃশ্যমান ছিল, ইনজুরির আগে Mustafiz যেভাবে বোলিং করত, আয়ারল্যান্ডের বিপক্ষে সেভাবে বোলিং করেছে। মাঝে আমরা যেটা দেখেছি, ইনজুরি থেকে ফিরে যে কয়েকটি সিরিজে Mustafiz অংশ নিয়েছে, সে উইকেটের অনেক দূর থেকে বল ছাড়ছিল, কিন্তু আয়ারল্যান্ডের সাথে দেখে মনে হলো পুরনো সেই মুস্তাফিজকে আমরা আবার দেখছি। আসলে Mustafiz যদি স্টাম্পের খুব কাছাকাছি থেকে বোলিং করে, তাহলে ওর কাটারগুলো অনেক বেশি কাজে আসে, কারণ এভাবে বোলিং করলে স্লোয়ারগুলো সোজা ব্যাটসম্যানের কাছে আসে এবং বাউন্স হয়। তাই সব কিছু মিলিয়ে মুস্তাফিজকে আগের সেই পুরনো রিদমে আমরা দেখতে পাচ্ছি।